আমিও মদিনায় যেতে চাই, সেথায় গিয়ে যদি মোর প্রাণ বিনাশে, আমায় বাংলায় এনো না কো প্রিয়, কবর দিও মদিনারই পাশে। কবর যদি না হয় মোর মদিনার ওই পাশে, বৃথা মোর জীবন রাশে, তবে হাত দিও না কেউ আমার লাশে, তব ফেলে দিও মোর লাশ মদিনারই পাশে। যদি জায়গা না হয় মোর মদিনার ওই ভূমিতে, আমায় ফেলে দাও মদিনার কোনো মরুভূমিতে। খেয়ে যাক, চেটে খাক, খবর দাও মদিনার ওই উলুকে। আমার কবর মদিনায় দাও, না হয় আমার লাশ মদিনার কোনো নর্দমায় ফেলে দাও। তবু মোর লাশ বাংলায় এনো না কো প্রিয়, আমার লাশ মদিনায় রাখো। খেয়ে নেক কেউ, করে নেক কেউ গ্রাস, শান্তি পাক আমার লাশ। শত আশার পরে কিছু না পেলেও হব না কো নিরাশ, মন থেকে এ ভালোবাসা মুছে যাবে না কো, রয়ে যাবে তব আশ। আমি ফুলে কুন্দ হলেও ফলে মাকাম, আশায় বসে থাকিব যদি পাই বুলান্দ। যত আসুক বিভীষিকা, হোক যত কুহেলিকা, শবনমের আশায় বসে থাকিব, হয়ে এসো তুমি প্রহেলিকা। তব যদি না যাই আমি মদিনায়, আমার নিথর দেহ যদি পড়ে থাকে এই বাংলায়, তুমি এসো গো মোর পিয়ারা রাসূল, এসো গো আমার আঙ্গিনায়।